প্রাণপ্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা, সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা। আজকের এক নতুন প্রজাতির মাছ নিয়ে আপনাদের সামনে এলাম। অনেকের কাছে এই মাছটি নতুন, অনেকে অথবা চিনেন। এই মাছটি হচ্ছে নদীর মাছ, যেটা সচরাচর পুকুরে পাওয়া যায় না বা পুকুরে চাষ করতেও দেখা যায় না। এটা হচ্ছে নদীর আইড় মাছ, অনেকে অনেক অঞ্চলে বলে থাকে গুজি মাছ।
এটা কি মাছের
এই মাছটা বর্তমানে পুকুরে চাষ হচ্ছে। এটা সরাসরি আমরা নদী থেকে সংগ্রহ করি জেলেদের কাছ থেকে।
বাড়িটা ধরো, বাড়িটা একটু ধরো।
জেলেরা যখন মাছ ধরে তখন নদীর মধ্যে যে গর্ত থাকে সেই গর্তের মধ্যে এই গুজির পোনা বা আইড় মাছের পোনা পাওয়া যায়। এর একমাত্র খাবার হচ্ছে রেণু মাছ। দেখুন, এগুলোকে আমরা বাংলা মাছের রেণু দিয়েছি, ফলে এই মাছগুলো খেয়ে পেট একেবারে টিপটিপে করে ফেলেছে। এগুলোকে আপনি যত রেণু খাওয়াতে পারবেন তত দ্রুত বড় হবে। বড় হওয়ার পর অন্যান্য খাবার খায়, যেমন ফিট, বুসি, খৈল এসব খাবারও খায়, পাশাপাশি মাছ খাওয়ানো যায়। আপনি এই আইড় মাছের সাথে যদি তেলাপিয়া চাষ করেন তাহলে তেলাপিয়া খুব সহজেই রেণু দিবে এবং এই সেই রেণু খেয়ে বড় হবে। অনেকে এই ভিডিওটা দেখার পর ভাবতেছেন আপনি আইড় মাছ চাষ করবেন, কিন্তু টেনশনে আছেন যে কিভাবে চাষ করবেন বা কিভাবে পোনা সংগ্রহ করবেন। টেনশনের কোনো কারণ নেই, আমাদের কাছে পাবেন সকল ধরনের সার্ভিস এবং সুবিধা। আমরা এই মাছগুলো বর্তমানে দেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আপনি দেশে থাকেন অথবা দেশের বাইরে থাকেন, আমাদেরকে জাস্ট একটা কল করুন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী এই মাছ পৌঁছে দিব। শুধু মাছ নয়, আপনি যদি চান যে এই মাছের খাবার হিসেবে যে রেণুপোনাটা দিচ্ছি সেটাও যদি চান, সেটাও আমরা প্যাকেট করে পৌঁছে দিব। এই মাছ খুবই সুস্বাদু একটা মাছ, যেটা আমরা নদী থেকে কিনে খাই। এই মাছগুলো চাষ করলে ঠিক নদীর মতোই টেস্ট পাবেন। মাত্র এক থেকে দেড় বছর চাষ করলে এই মাছগুলো দুই থেকে আড়াই কেজি পর্যন্ত ওজন হয়ে যাবে। আইড় মাছ আপনি অন্যান্য মাছের সাথে একত্রে মিশ্র চাষও করতে পারেন। এই মাছগুলো প্রতি শতাংশে দুইশো পিস করে ছাড়তে পারবেন আপনার পুকুরে। আমরা এই মাছগুলো পিস হিসেবে বিক্রি করি, অবশ্যই কেজি হিসাবে না। এই মাছগুলো অন্যান্য মাছের তুলনায় একটু দাম বেশি। আপনারা আমাদের নাম্বারে কল করলেই সব বিস্তারিত জানতে পারবেন।